এলাকাবাসী আপনাকে কেন আটকে রাখছে একটু বলেন। এই শুনেন, আপনি কথা বলেন।
না না, আমার কথা শুনেন।
ওই কেউ গায়ে হাত দিবেন না। ওই কেউ গায়ে হাত দিবেন না। ভাই, আপনারা কি এখানে কেউ গায়ে হাত দিবেন না, আইন কেউ হাতে তুলে নেবেন না।
সকালে আমরা গোপন তথ্যের ভিত্তিতে একটা বাসায় অভিযানে আসছি। সে অভিযানে এসে তাকে আলামত সহ ধরছি। সে আরো দুইজনের নাম বলছে, আরো দুইটা বাড়ি তল্লাশি করছি, তাদের বাড়িতে কোনো মাদক দ্রব্য পাই নেই, তাদের কোনো কিছু নষ্ট করা হয় নাই, কোনো কিছু নষ্ট বা নেওয়া হয় নাই, মাদক দ্রব্য পাই নেই, তাই ফিউটাল করে আমি চলে আসছি।
আপনাকে আটকে রেখেছে কেন এলাকাবাসী?
হ্যাঁ?
আপনাকে আটকে রেখেছে কেন এলাকাবাসী?
আমাকে আটকে রেখেছে, আপনারা টাকা দিয়ে দিয়ে মাদক ব্যবসায়ীদের ছেড়ে রেখে যান। আমি মাদক ব্যতীত কোনো আসামিকে গ্রেপ্তার করিতে পারি না। মাদক দ্রব্যের আইনে কোনো জায়গায় এটা নাই যে মাদক ব্যতীত কাউকে নেওয়া যায়। আমরা নিতে পারি না, সেটাই বলছি। তারা বলতেছে আপনারা টাকা কাছাইতে দিচ্ছেন।
এই যে এলাকাবাসীর অভিযোগকে আপনি কি বলবেন? এলাকাবাসীর অভিযোগকে আপনি কি বলবেন?
আচ্ছা, টাকা নিয়ে আপনি
টাকা নিয়ে ব্যাক করছেন?
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
মিথ্যা কথা বলেন কেন?
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা।
এই, কি বলছে একটু
না, না, গায়ে হাত দেবে না।
না, আমি কোনো টাকা
ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে। এই, ভিডিও ফুটেজ আছে তো।
5,000 টাকা ব্যাক করছে।
কত ব্যাক করছে কাকা?
5,000 টাকা ব্যাক করছে, টাকা নিছে একজনের কাছে 10,000, একজনের কাছে 8,800।
8,800 না?
একজনের কাছে না, আরেকজনের কাছে নিছে 10,000। 10,000 যার কাছে থেকে নিছে তার 5,000 টাকা ফেরত দিছে। কয় আমরা 5,000 আনছি, আরো টাকা এর কাছে আছে। যারা
আপু, একটু কথা বলতে চাই, আপা, একটু কথা বলতে চাই।
না, না, ওনার পরিচয় নেন, ওনার পরিচয়, ওনার কথা দরকার আছে।
একটু খোলেন, এটা খোলেন।
কথা বলতে তো
এটা খোলেন না ভাই, একটু কথা বলতে চাই।
কথা বলতে চাই এখানে।
তো এই যে একটা পেশা দায়িত্ব আপনাদের, সরকার অর্পিত জনগণের সেবা, সমাজ থেকে আপনারা মাদক নির্মূল করবেন। মাদক ব্যবসায়ী হাতে ধইরা তার কাছ থেকে অন্যায়ভাবে অর্থ নিয়ে অর্থ রিটার্ন দেন জনগণের হাতে। এমনি 5ই আগস্টের পরে আপনাদের শিক্ষা দীক্ষা কিছু হয় নাই। আপনারা এতগুলো লোক বিবেকবান, লেখাপড়া শিখে এই জায়গায় কর্মরত আছেন, দেশের সেবা করবেন, রাষ্ট্রের সেবা করবেন, দেশ ও জনগণের সেবা করবেন। আর সেখানে
আমি অসুস্থ, প্রেগনেন্ট।
আপনার পরিচয়টা দেন।
আমি এএসআই, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ মানিকগঞ্জ জেলা
আপনি এখানে কেন আসছেন আজকে?
সঙ্গীয় টিমের সাথে আমি অপারেশনাল কাজে আসছি।
কাজে আসছেন না? এই যে আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ, মানে টাকার লেনদেন করছেন, এটা কি সত্য?
সরকারের আস্থা
আপনি স্যারদের সাথে কথা বলেন, এখন এলাকাবাসী তো আসলে বুঝতেছেন।
সেই শপথ।
এরা কয় মাল পাইনা ছেড়ে দিয়েছি, আবার সবাই বলতেছে টাকা নিছে। তে মাল পাল্লাইন তাহলে টাকা নিলেন কিনে গে, বুঝছেন? টাকা নিলেন কিনে গে। তখন দেখি এরা আর কোনো রাব শব্দ করে নাই। পরে একজন আবার একটু গরম হয়েছে এক সদস্য আমার সাথে, হ্যাঁ আপনি কে ফল্লা আপনার হ্যান তেন, আমরা মাল না পাইলে তাহলে ধরে নিব না। তো মাল পান নাই বেশ ভালো কথা, তো টাকা নিলেন কে? এতে এক কথা দুই কথা এইভাবে একটু কইতে হইতে জনগণ সবাই এসে সবাই ধরছে। এই তো এইটুকু আমার মেন।
ভাই একটু গুণা দেন তো, দেন তো কয়জন আসছেন?
তোমার নাম যেন কি বললাম? এই তোমার নাম?
আমাদের মোট কয়জন হইছে?
উনি বলে মেন নিজের খবর জানেন, আবার
10-12 জন আইছে, 10-12 জন, 10-12 জন আইছে।
কয়জন আপা?
সদস্য? কয়জন?
10 জন।
10 জন।
হ্যাঁ, 10 জন আইছে।
এইটা আপনি জানেন না কিভাবে আপনি কয়জন সদস্য আসছেন?
অভিযান, কিন্তু আশ্চর্যজনক কথা, সে নিজে জানে না যে কয়জন সদস্য নিয়ে অভিযানে এসেছে। এরকম কথাই আমরা এই প্রথম শুনলাম যে যার নেতৃত্ব অভিযান হয় কিন্তু সে জানে না কতজন সদস্য নিয়ে সে অভিযানে এসেছে। একটা অভিযান এত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা কি আসলে উনি হেয়ালি করলেন অবহেলা করলেন, সেটা
আচ্ছা ভাই, আপনার পুরো নামটা বলেন। ভাই, পুরো নামটা বলেন আপনার।
ক্যামেরা মুখি চান সোজা হয়ে
আচ্ছা, তোমার কাছ থেকে কত টাকা নিছে?
800।
800 টাকা নিছে।
কে নিছে? কার হাতে কে দিছে?
কে নিছে?
চিনি না, এই যে হ্যাগোর মধ্যে একজন নিছে।
ওইখানে যে কয়জন আছে দেখলে চিনবা না?
আচ্ছা, কি বলে নিছে তোমার কাছ থেকে একটু বলো তো?
না কি আমার আব্বা টিয়া দিছে, হাতে হাতে থাবা দেয় টিয়া নিয়ে গেছে।
ওনাদের ভিতরে একজন।
তুই যে 5000-এর কথা বললি আবার,
ওটা আব্বাই দিছে।
ও, তোমার বাবার কাছ থেকে 5000, তোমার কাছ থেকে 700, 800।
হ্যাঁ।
এই যে মসজিদের মায়ের।
আইন লঙ্ঘন না করি, আইন হাতে কেউ তুলে নিব না। দেশে সাটুরিয়া থানা থেকে প্রশাসন আসছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কেউ ছাড়া হবে না। আমরা কেউ গায়ে হাত না দিই, আইন অমান্য করি না।